আজকে একটা মজার জিনিস দেখাবো, ততক্ষণ আমার সাথে থাকেন। এই যে দেখেন, এই মেয়েটা খেতে বসছে। এই খাওয়া নিয়ে যত ঝামেলা, দেখেন কি হয়। মেয়েটা তো সে মজা করে খাচ্ছে খুব, তাই না? এখন একটু বাইরে যাবে খাবার রেখে, তারপর দেখেন কি হয়। দেখেন দেখেন কতগুলো তেলাপোকা এসে হাজির, খাবার নিয়ে কারাকারি, কি অবস্থা একটা। কতগুলো তেলাপোকা, মনে হচ্ছে একটা তেলাপোকার মেহমানি, মানে তেলাপোকা কি বলবো, দাওয়াত। এদিকে তো বিড়ালটা দেখে ফেলছে, হ্যাঁ, তার মালিকের খাবার তেলাপোকা নষ্ট করে ফেলছে। এখন তো তেলাপোকা একটা রাখা যাবে না, সবগুলো মারতে হবে। এদিকে মেয়েটাও এসে হাজির, কিন্তু তেলাপোকাকে তাড়াবে কিভাবে? মেয়েটা নিজে তো জানে বাঁচে না। মেয়েটা খুব টেনশনে পড়ে গেছে, এখন কি করা যায়। এবার তেলাপোকা ধরার জন্য সে একটা ফন্দি পাচ্ছে, দেখা যাক কি হয়। ওমা, এটা কি নিছে? একটা বাকেটের মতো নিল, এটা কি জানি তৈরি করতেছে। আচ্ছা দেখি আমরা কি তৈরি করে। হাতের মধ্যে সম্ভবত আটা লাগানো আছে। এবার দেখা যাক মেয়েটা কি করছে। ওমা, এটা কি? এটা কি দেখা যাচ্ছে? হালকা হালকা মাকড়সা জালের মতো জাল বুনতেছে মনে হয়। দেখেন বন্ধুরা, একেবারে মাকড়সা জাল হয়ে গেছে। কি অসাধারণ সুন্দর, তাই না? হুম, এখন দেখা যাক এটা দিয়ে কি হয়। ও, এটা দিয়েই মনে হয় সে তেলাপোকা মারবে। দেখি কি হয়। ও মাই গড, কি একটা অবস্থা। সে সে মাকড়সা জাল দিয়ে তেলাপোকা ধরলো। মেয়েটা এখন বেজায় খুশি। হ্যাঁ, এখন বোধ হয় সে অন্য কোনো রেসিপি নিছে খাওয়ার জন্য। দেখা যাক কি করে। ও, এখন তো তেলাপোকা তার খাবার নষ্ট করে দিছে, এখন নতুন খাবার নিছে। আর ডিম দেখা যাচ্ছে, এটা কি মনে হয় সচ। আল্লাহ, ইয়া কি করে, মাথায় আঘাত করে সে ডিম ভাঙতেছে। কি একটা অবস্থা। আপনারা কি কখনো দেখেছেন এভাবে মাথায় আঘাত করে ডিম ভাঙতে? এই প্রথম দেখলাম। হুম, ও, ডিমটা খাওয়ার পর মনে হয় সে সন্তুষ্ট না, তার কাছে মনে হয় বেশি ভালো লাগেনি। ও আল্লাহ, এখানে মুরগির সামনে বাটি নিয়ে কি করতেছে? মনে হয় মুরগিকে খাবার দিতেছে। কি জানি হঠাৎ করে মুরগি আসলো কিভাবে। ও, মেয়েটার মাথায় দেখি মুরগি চিন্তা ঢুকছে, এখন মুরগি চিন্তা থেকে পাগল হয়ে যাচ্ছে। কি অবস্থা।
হুম, দেখি আবার খাবার দিতেছে মুরগিকে। মুরগিকে কি ধরবে নাকি? মেয়েটা অদ্ভুত চিন্তা ভাবনা দেখে এই দেখেন তার কুকুরটা কি করতেছে। কুকুরটা যেন নিজে পাগল হয়ে গেছে, কি যে অবস্থা। এদিকে দেখে বিড়ালও টেনশনে পড়ে গেছে। হাই হাই, তার মালিক কি পাগল হয়ে গেছে নাকি? কি অদ্ভুত চিন্তা ভাবনা করতেছে মুরগি ধরার জন্য। মেয়েটা আবার দৌড়ে বের হয়েছে, না মুরগি তো ধরতেই হবে যেভাবেই হোক। মুরগিকে সে আবার খাবার দিতেছে। মুরগি না ধরলে তার রুস্ট চলবে না। এমনিতে ডিম সিদ্ধ হয় নাই, ভালো হয় নাই, খাবার তো লাগবে কিছু না। যাই হোক, শেষ পর্যন্ত মেয়েটা মুরগি ধরতে পারলো কি না সেটা দেখবো আমরা পরবর্তী পর্বে। আর ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।